সারা দেশের শিক্ষার্থী এবং শিক্ষকদের ওপর নিপীড়ন এবং নির্যাতনের প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিপীড়ন বিরোধী শিক্ষক সমাজ। দুপুরে বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীরা এই কর্মসূচিতে অংশ নেন। কর্মসূচি থেকে দেশব্যাপী শিক্ষার্থী, শিক্ষক এবং সাধারণ মানুষের উপর নির্যাতনের প্রতিবাদ জানানো হয়। শিক্ষার্থীদের ওপর হামলা, গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে আটক শিক্ষার্থীদের মুক্তির দাবি জানান তারা। প্রতিটি হত্যাকাণ্ড এবং নির্যাতনের সুষ্ঠু তদন্ত শেষে এর জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেন তারা। শিক্ষার্থীরা নির্দোষ দাবি করে তাদেরকে বিনা অপরাধে গুলি করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন শিক্ষকরা। প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তারা। দায়ীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়। একই সাথে কারফিউ তুলে দিয়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানান তারা। একই সাথে ক্যাম্পাস থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তুলে নেওয়ার দাবি জানানো হয়।
ওরাও আগিয়ে চলে যাচ্ছে, আমরাও আগিয়ে চলে যাচ্ছি। আবার দৌড়ে পুলিশ আসলেন এবং এসে একটা ছোট ছেলের জন্য বিশ থেকে তিরিশ জন পুলিশের একটা টিম কিভাবে দৌড়ে আসে? কেন এত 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 হস্টিলিটি কেন?
আমরা আসলে যতটুকু করা দরকার, যেইভাবে করা দরকার সেটা করতে পারিনি। আমরা আমাদের নিজেদের জায়গা থেকে হয়তো অনেকে অনেক কিছু করেছি, বা আসলে যেটা খুব প্রয়োজন ছিল সেটা হয়তো আমরা করতে পারি নাই।